গতকাল থেকে আমি সবচেয়ে বেশি যে প্রশ্নটি পাচ্ছি সেটা হচ্ছে এই যে 750 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 250 কয়েন আছে যেটা অবজেক্টিভ বক্সে আপনি পাবেন। কিন্তু আমরা যদি অবজেক্টিভ বক্সে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে মাত্র 100 কয়েন দেওয়া আছে। তো সবার প্রশ্ন এটাই যে বাকি 150 কয়েন কোথায় বা টোটাল 250 কয়েন আসলে আমরা কীভাবে পাবো, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি pes area র নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। ওকে, বিস্তারিত জানার জন্য আমরা এখানে I button click করতেছি এবং আমরা খুঁজে নেব। এই যে আমরা ক্যাম্পেইন অবজেক্টিভ অপশনটা পেয়ে গেলাম। এখানে যদি আপনারা খেয়াল করেন এখানে কিন্তু লেখা আছে complete the objectives to earn up to 150 eFootball coins, 3,60,000 GP, 60,000 training XP. On top of that, depending on how many objectives you complete, you can earn up to 3 highlight card, European club chance deals, 100 more eFootball coins, total 250। প্রথমে 150-র কথা উল্লেখ করেছে, পরে 100-র কথা উল্লেখ করেছে, কিন্তু মাঝখানে কোনামি যেটা বলেছে যে এটা নির্ভর করতেছে তুমি কতগুলো অবজেক্টিভ কমপ্লিট করতেছো। সেই সাথে একটু নিচের দিকে যদি খেয়াল করো, 25 তারিখ থেকে 16 তারিখ, অর্থাৎ 25 তারিখে ক্যাম্পেইনটা শুরু হয়েছে, নেক্সট মান্থ আগামী মাসের 16 তারিখ পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলবে। তার মধ্যে দুইটা ডেট আপনি পাবেন, একটা হচ্ছে রাউন্ড 1 2 তারিখ, আর একটা হচ্ছে রাউন্ড 2 9 তারিখ, ঠিক আছে। এই দুই ডেটের মধ্যে সবগুলো অবজেক্টিভ আসবে যেগুলো কমপ্লিট করলে আপনি 250 কয়েন পাবেন। কিন্তু তার আগে আপনাকে বর্তমানে যে অবজেক্টিভগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে। এই যে এটা কমপ্লিট করে ফেলতে হবে, এটা কমপ্লিট করে ফেলতে হবে, এটা কমপ্লিট করে ফেলতে হবে, এভাবে সবগুলো কমপ্লিট করে রাখতে হবে। তাহলে আপনি টাইম মতো আপনার এখানে আরও অবজেক্টিভ পেয়ে যাবেন। এগুলো কমপ্লিট করলে আপনার এখানে অন্যান্য অবজেক্টিভগুলো আসতে থাকবে, ঠিক আছে। এবং সেগুলো আপনার আগামী 16 তারিখের আগেই আসবে এবং আপনি সবগুলো কমপ্লিট করলে দেখবেন আপনি 250 কয়েন পাচ্ছেন। যদিও এখন এখানে 100 কয়েন শো করতেছে, বাট সবগুলো অবজেক্টিভ কমপ্লিট করলে আপনি 250 কয়েনই পাবেন। তখন এখানে কয়েন আরও শো করবে, ঠিক আছে। এগুলো গেলে আরও শো করবে। সো কোনো টেনশন না নিয়ে আপনারা জাস্ট অবজেক্টিভগুলো কমপ্লিট করতে থাকেন, আপনারা 250 কয়েন অবশ্যই বুঝে পাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।